সন্ধীতে কি পরিমাণ অত্যাচার মহিলাদের শীলতা হানি তাদেরকে যা যা করা যায় সব করেছে বলে এবং মমতা ব্যানার্জি সেই পর্যন্ত সমর্থন করছেন আপনারা জানেন তো সন্দেশ কিছু করা নেই বলা নেই মানুষের সামনে কিছু বলার মুখ নেই তাও তারা বলতে আসছে একটা কথা গুরুত্বপূর্ণ তারা বলছে যে মমতার জাতি যদি না যেতে পারে মমতার দল যদি হেরে যায় তাহলে লক্ষীর ভান্ডারটা কি বন্ধ হয়ে যাবে এটা আপনার যে রকম সর্বৈব মিথ্যে কথা এটা সম্পূর্ণ মিথ্যে কথা এই ভমতা বাড়িতে বিশ্বাস করবেন না দেওয়া হয় সেটা মমতা ব্যানার্জির বাপের টাকা নয় সেটা সেটা আসে পশ্চিমবঙ্গ সরকারের কোষাগার থেকে তো সেই টাকা মমতা ব্যানার্জির ভাইপোর বাপের টাকা নয় সেটাও আসে পশ্চিমবঙ্গ সরকারের কোষাগার থেকে পশ্চিমবঙ্গ সরকার থেকে যে টাকা আছে কোষাগার থেকে এক হাজার টাকা বা বারোশো টাকাটা আপনার জেনে রাখবেন এই স্কিমটা চালু আছে সরাসরি মানুষের আছে টাকা পৌঁছে দেওয়ার স্কিম সেখানে আসামের পায় তিন হাজার টাকা উত্তরপ্রদেশে এবং রাজস্থানের সাড়ে তিন হাজার টাকা আমাদের নেতা শুভেন্দু অধিকারী এবং সুকান্ত মজুমদার এর মধ্যে এই ঘোষণা করেছেন আমিও সে তারই প্রতিধ্বনি করে বলছি যে আমরা ক্ষমতায় আসব পশ্চিমবঙ্গে এই ভোটটা তো পশ্চিমবঙ্গে আসার ভোট নয় এই ভোটটা হচ্ছে কেন্দ্রীয় সরকারের ভোট কিন্তু আমাদের ধারণা আমরা এখানে ডিসেম্বর মাসের মধ্যে ক্ষমতায় আসবো যদি তা নাও আসি

ন্যূনতম টাকা দেয় আপনারা শুনে রাখুন যে আপনারা দেয় তিন হাজার টাকা দেয় তোমরা টাকা দিচ্ছ পশ্চিমবঙ্গ কোষাগারে টাকা আসা সেটা খরচ হয়ে যায় টাকা খরচ হয়ে যায় আর এই যে টাকা কোষাগারে আসে সেটা আপনার টাকা আমার টাকা এটা সংক্ষেপে আপনাকে বোঝায় সেটা হচ্ছে ধরুন আপনি একটাকে গুঁড়ো সমান দোকানে কিনতে গেলেন জামা কাপড় সব জামা কাপড় প্রয়োজন আছে এবং সেটা কিনতে গিয়ে আপনাকে দাম দিতে হলো চল্লিশ টাকা আপনি দিয়ে চলে গেলেন এই চল্লিশ টাকার মধ্যে আট টাকা হচ্ছে ট্যাক্স আপনি জানতে পারলেন না আপনার জানার এই নেই কারণ এই ট্যাক্স দিতেই হবে এই ট্যাক্সের টাকা চার টাকা দেবেন পশ্চিমবঙ্গ সরকার কিন্তু কিনেছেন আপনি চার টাকা সরকার চার টাকা কেন্দ্রীয় সরকার কেন্দ্রীয় সরকার সংবিধানের নিয়ম অনুযায়ী আমার দু টাকা পশ্চিমবঙ্গ সরকারকে ফেরত দিয়ে দিল তাহলে সরকার আপনার দেহ আট টাকা ট্যাক্স থেকে কত টাকা পেল চার যুক্ত দুই ছ টাকা রকম ভাবে প্রতিদিন যে কোটি কোটি টাকা জমা পড়ছে আপনার কেন টাকা আমার কর টাকা সেই কর টাকা থেকে সেই করের টাকা থেকে লক্ষ্মী ভাণ্ডার দেওয়া হয়

তার জন্য পশ্চিমবঙ্গ সরকারকে যে টাকা দেওয়ার প্রয়োজন একটা টাকাও দেয় হাজার হাজার লড়ি বালি প্রতিদিন তুলে নিয়ে চলে যায় এইভাবে পশ্চিমবঙ্গ সরকার উপার্জন কমতে কমতে কোষাগার কমে গেছে কোন ক্রমে লক্ষ্মীর ভাণ্ডারের টাকাটা দিচ্ছে কিছুদিন পরে সেটাও দিতে পারবে না আপনারা দেখে রাখবেন দিদি একমাত্র আমরা বলবো কারণ আমরা চুরি করি না আপনার কি খুব কথা বলার দরকার আছে এই আপনাকে বলছি তাহলে একটু চুপ করুন বিজেপি একটা শৃঙ্খলাবদ্ধ দল বিজেপির কেউ এই টাকা চুরি করবেন চুরি করতে পারবে না কারণ বিজেপি একটা শৃঙ্খলাবদ্ধ দল হিসেবে প্রতিটা বিষয়ে তাদের নেতারা নজর রাখেন এবং কর্মীরা অত্যন্ত সৎ যদি কেউ অসৎ থাকে এবং অসততা করেন তাকে বাইরে বার করে দিতে বেশি সময় লাগে না এটা জেনে রাখুন চাকরির ব্যাপারে তো বোঝা যায় আপনার চাকরি চুরি হয়ে গেছে হ্যাঁ এই তৃণমূল সরকারি চাকরি চুরি করেছে এই যে ছাব্বিশ হাজার ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি চলে গেছে তার কারণ হচ্ছে তৃণমূল সরকারকে যখন বলা হয়েছিল যে তোমরা জানো যে কারা কারা ভুয়ো চাকরি করছে ভুয়ো নাম্বার পেয়ে বা চাকরি করার কথা নয় বাহ করে চাকরি পাওয়ার কথা চাকরিটা বেছে দিয়েছ আট লাখ দশ লাখ টাকা নিয়ে সেই তালিকা তৃণমূল বা তার নেতারা দিতে পারেনি দেয়নি আজকে বলছে সুপ্রিম কোর্ট দেবে আজকে সুপ্রিম কোর্টে মামলা আছে দেখি না দেখি আমরা অপেক্ষা করবো এই পরীক্ষা বাতিল করতে বাধ্য হয়েছে কোর্ট এবং কেন হয়েছে কারণ তৃণমূল সরকার সম্পূর্ণ তথ্য কোর্টকে দেয়নি এখন বলছে যে হ্যাঁ এটা দেওয়া যাবে এটা যদি এখন দেওয়া যায় তাহলে আজ থেকে দুমাসড়ে গেল কারণ যারা যারা চুরি করে চাকরি পেয়েছে তারা তো টাকা ফেরত চাইবে তারা আট লাখ দশ লাখ টাকা করে দিয়ে চাকরি পেয়েছে যে দালালদের মাধ্যমে টাকা গেছে তাদেরকে গাছে বেঁধে পিপিএফ পেটাবে মানুষ এই ভয়গুল সরকার ওই চোরদের বসাতে চায় দালালদের বসাতে চায় সেই জন্য এই গণ্ডগোলটা সৃষ্টি করেছে যাতে ছত্রিশ হাজার মানুষের চাকরি চলে যায় আমাদের নেতা নরেন্দ্র মোদীজি বলেছেন যে আমরা চেষ্টা করব আমরা পদক্ষেপ নেব যে যাতে ছত্রিশ হাজারের চাকরি না যায় যারা যোগ্য প্রার্থী তাদের পাশে আমরা আছি যোগ্য প্রার্থীরা ভয় পাবেন না তাদের পাশে বিজেপি দাঁড়িয়েছে বিজেপি সেই জন্য একটা আইনজীবীদের নিয়ে আমরা দেখবো কতদূর কি করা যায়

দেওয়ার নেই মাওতাবাজি দিয়ে কিছু ভোট পেতে চাইছে আপনারা আমার প্রণাম গ্রহণ করুন আমি এখন এখান থেকে চললাম বিকেলে আমার এখানে প্রোগ্রাম আছে কোথাও আমি হয়তো আসবে